কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। কত সুন্দর করে মায়ার নজর দিয়া দিয়া ডাকে, ও আমার বাবারা, ও আমার ভাইয়েরা, আসতেছে সামনে রমজান মাস। এ মাসে যারা তিরিশটা রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের পিছনের গুনাহগুলি মাফ করে দিবেন। রমজান মাসের ক্ষেত্রে বলা হয়েছে, রমজান মাসে যদি কোনো একজন একটা নফল ইবাদত করে, ওই নফল ইবাদতের কারণে আল্লাহ তাআলা তাকে অন্য মাসের ফরজ ইবাদতের সওয়াব দান করে দেয়। রমজান মাসে যদি একটা ফরজ ইবাদত কেউ পালন করে, অন্য মাসের সত্তরটা ফরজ ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা দেয়া দেয়। কয় রমজান মাসের রোজাগুলির এত মূল্যবান, যারা তিরিশটা রোজা রাখবে, আল্লাহ বলেন আমার বান্দা দীর্ঘ একটা মাস রোজা রাখছে, আমি আল্লাহ তারে কি পুরস্কার দিব? যদি তারে জান্নাত দে ছোট হয়ে যায়, জাহান্নাম থেকে মুক্তি দে তাও ছোট হয়ে যায়, তার গুনাহ মাফ করে তাও ছোট হয়ে যায়। আমি আল্লাহর মন ভরে না, আমার রোজাদারের পুরস্কার আমি আল্লাহ নিজেই হয়ে গেলাম। সুবহানাল্লাহ। নামাজ পড়বা জান্নাত, নেক আমল করবা জান্নাত, তওবা করবা গুনাহ মাফ পাইবা, কিন্তু রোজা রাখবা তো আল্লাহ তাআলা বলেন আমি নিজেই তার পুরস্কৃত হয়ে গেলাম। সুবহানাল্লাহ। এজন্য ভাই, ও মা ও বোন, আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুযোগ দিয়েছেন, রমজান মাসটারে কদর করেন, রমজান মাসের রোজা রাখেন, রমজান মাসের তারাবি নামাজটুকু আদায় করেন। অনেক ভাইদের জন্য কষ্ট হয়, বোনদের জন্য কষ্ট হয়। ভাইরা তারা পিছনে তাকে মসজিদে তারাবি নামাজ চলে, তারা নামাজের গুরুত্ব দেয় না, বাসা বাড়িতে ঘরে উঠানে দাঁড়ায়া বৈশা তাকে নামাজে যাইতে চায় না। অনেক মা বোনেরা আছে তারাবি নামাজটাকে অবহেলা করে এরা পড়তে চায় না। বিশ রাকাত নামাজ লম্বা নামাজ মনে করে, না রে মা, না রে বোন, এটাকে লম্বা মনে করা যাবে না, কারণ কষ্ট হলেও পড়তে হবে। যদি কেউ পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তারা পিছনের গুনাহগুলি মাফ করে দেয়। সুবহানাল্লাহ। রমজান মাস এত ফজিলাতপূর্ণ একটা মাস, এই মাসে বান্দা যত খাবে আল্লাহ তাআলা ওই খাবারের কোনো হিসাব নিবে না, তবে ওই লোকগুলির কড়ায় গন্ডায় হিসাব নিবে যারা রোজা না রাইখা দিনের বেলা খায়। কথা বলেন ঠিক না বেঠিক? রোজা রাইখা খাওয়া যায় না দিনের বেলা, দরজাটা বন্ধ করে খাও। কয় আল্লাহ কিছু করবো না। কয় আল্লাহরে যদি না ডরায় মানুষরে ডরায় লাভ আছে? এক শ্রেণীর মানুষ এমন আছে, এরা বলে মানুষরে ডরায় লাভ আছে, আল্লাহরে না ডরায়া। বাইরে কথাটা কতদিন চলবে তোমার? যেদিন মালাকুল মাউত আজরাইল আসিয়া হাজির হয়ে যাবে, ওই দিন তোমার বাহাদুরি শেষ হয়ে যাবে, ওই দিন আর কোনো বাহাদুরি থাকবে না। ওই দিন কোথায় গিয়া তুমি পালাবা? পালানোর জায়গা তোমার থাকবে না রে ভাই। আজকে আল্লাহকে নিয়ে বড় বাহাদুরি করো, আল্লাহর সাথে বড়াই করো, আল্লাহরে তুমি ডরাও না। আল্লাহ যেদিন ধরবে ওই দিন তোমার পালানোর কোনো জায়গা থাকবে না। কথা বলেন ঠিক না বেঠিক? একটা বার চিন্তা করে দেখেন, মানুষ যখন মুমূর্ষু অবস্থায় হয়ে যায়, সন্তানগুলি পাশে নিয়ে বসে থাকে, না পানি দেয় সন্তান, না পানি দেয়, বাবার কোনো হুঁশ থাকে না, চতুর্দিকে নিয়ে বৈশা তাকে, আর কানের দ্বারে যায় যায় জিজ্ঞাসা করে কি লাগবে কি লাগবে, কি হইতেছে তোমার, কেমন লাগতেছে তোমার। আরে দেখছো না কত যুবক উল্টা অ্যাক্সিডেন্ট করে মারা যায়, কত যুবক আগুন লাগিয়া মারা যায়, কত যুবক গাড়ির নিচে চাপা পইরা মারা যায়, কত মানুষ খেতে খামারে গেছে কাজ করতো, ওই ক্ষেতের মধ্যে ময়রা রইছে, কত মানুষ ঠাডা ফইরা ময়রা রইছে। তাহলে তোমার আমার মরার কি গ্যারান্টি আছে?
এজন্য সময়টারে কদর করিয়া রমজান মাস আসতেছে, এর আগে একটা দোয়া আছে, দোয়াটা পড়বা। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। নবীজির দোয়াটা বেশি বেশি পড়তেন। আল্লাহ আমাদেরকে বরকত দাও রজব শাবানে এবং আমাদেরকে পৌঁছিয়ে দাও রমজান মাস পর্যন্ত। একটা বার চিন্তা করে দেখেন, গত রমজানে আমাদের এই গ্রামে কত মানুষ জীবিত ছিল, কত মানুষ অ্যাক্সিডেন্ট করে দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছে, কত মানুষ এমনি অসুখ হইয়া মারা গেছে, কত মানুষের জানাজা পড়া হইছে। তাহলে দোয়াটা কতটুকু গুরুত্ব দেখেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ যদি কাউরে রমজান পর্যন্ত না পৌঁছায়, তার কোনো ক্ষমতা নাই, সে রমজান পর্যন্ত পৌঁছবে। আল্লাহ যদি কাউকে সুস্থতা না দেয়, কারো কোনো ক্ষমতা নাই, সে সুস্থ থাকবে। এই জন্য রে মুসলমান, সুস্থতা থাকতে হলে সময় কদর করতে হবে, নেক আমল করতে হবে। রমজানের রোজা আসলে রাখতে হবে। শাবান মাস যখন আসতো, নবীজি এমন ভাবে রোজা রাখতেন যেন মনে হইতো আর কোনোদিন ভাঙবে না। আর আমাদের অবস্থা কি? ওই যে শাবানের পনেরো তারিখে দুইটা একটা রোজা রেখা আর কোনো খবর নাই। কিন্তু না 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 মুসলমান না, রমজানে রোজা রাখার জন্য প্রস্তুতি নেওয়ার জন্য নবীজি শাবান মাসেও রোজা রাখতেন। এজন্য নফল রোজা রাখলে রমজানের রোজা রাখার সওয়াব হবে।
কি মাইক আনলাও
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দাও, তাড়াতাড়ি দাও।
তো রমজান মাস আসতেছে সামনে, প্রস্তুতি আগে থেকেই আমাদের নিতে হবে।
মানুষ ব্যবসা করার জন্য সৃজন আসলে ওই সৃজনের সব সরঞ্জামাদি সে জোগাড় করে রাখে। তো মুমিন মুসলমান যারা, এরা রমজান মাস আসলে এরা প্রস্তুতি নিয়ে নেয়। দীর্ঘ এগারোটা মাস যেভাবে ইচ্ছা সেভাবেই চলছে, কিন্তু একটা মাস আল্লাহর জন্য বরাদ্দ করে দেয়, একটা মাস নিজেরা নিজেদের কাজ কাম কমায় দেয়, একটা মাস ইবাদত বন্দিগি বানায় দেয়, একটা মাস রোজা রাখে, একটা মাস তারাবি নামাজ পড়ে, একটা মাস সেহরি খায়, একটা মাস ইফতারে খায়, একটা মাস তারা তাহাজ্জুদের নামাজ পড়ে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কারণ এই মাসে যদি আপনি একটা টাকা দান করেন এক টাকার সওয়াব, কিন্তু রমজান মাসে যদি আপনি দান করেন এক টাকায় সত্তর টাকা দেওয়া হবে। কয় সত্তর তো কম, কয় সাত থেকে নিয়ে সাত শত, সাত শত থেকে নিয়ে আরো বেশি। আল্লাহ তাআলা যত বেশি চান ওই বান্দাকেই দিয়া দেয়। সুবহানাল্লাহ, দিয়া দেয় আল্লাহ তাআলা সওয়াব। আল্লাহ দিবে, আমার নিতে সমস্যা কি? কিন্তু আল্লাহ তাআলা যখন বান্দারে ডাকে, বান্দারে আয় আয়, রাতের গভীরে প্রথম আসমানে আইসা আল্লাহ তাআলা ডাকে, ও বান্দা, ও বান্দি, কি লাগবে তোমার? আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমারে দিয়া দেয়। কে আছো অসুস্থ আমার কাছে চাও, কে আছো রিজিকের অভাবে ভুগতেছো আমি আল্লাহর কাছে চাও, কে আছো রুগী পড়া, কে আছো বিছানায় পড়া, উঠতে পারো না, চলতে পারো না, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমার ওই রোগ ভালো করে দেয়। সুবহানাল্লাহ। আসলে অনেকের গ্যাস্ট্রিক বাইরে যায়, ভালো মানুষ তবু বলে আমার গ্যাস্ট্রিক। না ভাই, গ্যাস্ট্রিক নাকি এটা আল্লাহ তাআলা ভালো জানে। আল হিম্মাতু হিয়াল ইসমুল আ'লাম, মনের হিম্মত হচ্ছে বড় হিম্মত। যদি কেউ রোজা রাখা মারা যায় তবু তো তার মরণটা ভালো হইল। কথা বলেন ঠিক না বে ঠিক? আর রোজা ভাঙ্গিয়া যদি মারা যায় তবু তো আল্লাহর একটা ফরজ বিধান লঙ্ঘন করিয়া মারা গেল। একটা বার চিন্তা করে দেখছেন? এজন্য রমজান মাস আসতেছে, রমজান মাসের কদর করতে হবে, রমজান মাসের রোজা রাখতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে যেভাবে শিক্ষা দিয়েছেন, যেভাবে নামাজ পড়ার কথা বলেছেন, যেভাবে রোজা রাখার কথা বলেছেন, ওভাবেই করতে হবে। রমজান মাসে চারটি আমলের কথা বলা হয়েছে। এক নম্বর হলো রমজান মাসে কালেমা বেশি বেশি পড়ব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক নম্বর আমল। দুই নম্বর হলো ইস্তিগফার আমরা বেশি বেশি করব। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দুইটা আমল আমরা বেশি বেশি করব। আর দুইটা হলো, এক নম্বর হলো জাহান্নাম থেকে মুক্তি চাওয়া, দুই নম্বর হলো জান্নাত চাওয়া। এই হলো চারটা কাজ। রমজান মাসে এই চারটি কাজ যারা বেশি বেশি করবে আল্লাহ তাআলা রমজানের পরিপূর্ণ সওয়াব তাদেরকে দেয়া দিবেন। সুবহানাল্লাহ। রমজান মাস রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। এই জন্য এ রমজান মাস আসলে পরে আমাদের এলাকায় অনেক গরিব আছে, অনেক ধনী আছে, ধনী গরিব মিলায় আছে। আল্লাহ রসুল হাদিসে কি বলছেন? কয় রমজান মাসে কেউ রোজা রাখলো, গরিব অসহায় ইফতারিটা কেনার মতো টাকা নাই, তা পারলে তারে একটা খেজুর দিয়া হইল, এক গ্লাস পানি দেয়া হইল। যদি কেউ কোনো রোজাদারকে ইফতারি করায়, আল্লাহ তাআলা ওই ইফতারি করনে ওয়ালা করানে ওয়ালা যে করাইছে আর যে করছে উভয়ের সমান সওয়াব দিয়া দেয়। সুবহানাল্লাহ, সমান সওয়াব দেয়া দেয়। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো অনেক গরিব মানুষ, কেমনে খাওয়ামো? কয়, যদি তুমি একটা খেজুর দিয়াও পারো তবুও এর জন্য ইফতারি করা। এই জন্য আমাদের গ্রামে অনেক মানুষ আছে করায়, আবার অনেক আছে দরজাটা লাগায় ইফতারিটা বানায়। কথা বলেন ঠিক না বেটে? এগুলি করা যাবে না। নেক আমল আমাদের করতে হবে। রমজান মাস বরকতপূর্ণ মাস, রমজান মাস আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় একটা মাস। রমজান মাসের ফজিলত অনেক বেশি, বলে শেষ করার মতো নয়। এত পরিমাণে রমজান মাস আল্লাহ তাআলা এই মাসটার ভিতরে বরকত রাখছেন, বহু বরকত। এজন্য রমজান মাসের কদর বুঝে রমজানের রোজাগুলি রাখবো, তারাবি নামাজগুলি আমরা পড়ব, আর যে আমলগুলির কথা বলা হয়েছে রোজাদারদেরকে ইফতারি করাইব, নিজেও করব, অপর ভাইকে সাথে নিয়ে আমরা করব। রমজান মাসে শয়তানকে আল্লাহ তাআলা বেঁধে ফেলে, জিনজিল দিয়া বেঁধে ফেলে।
কয় তাইলে রমজান মাসেও ঝগড়াঝাটি হয় না? এটা মানুষের অভ্যাস। কারণ রমজান মাসে সমুদ্রের মাছ পর্যন্ত দোয়া করে যারা রোজা রাখে তাদের জন্য, সুবহে সাদেক থেকে নিয়ে ইফতারের আগ পর্যন্ত সমুদ্রের মাছ সহ দোয়া করে, আল্লাহ তুমি এই রোজাদারকে মাফ করিয়া দাও। সুবহানাল্লাহ। রমজানের এত ফজিলত আল্লাহ তাআলা রাখছেন, এজন্য রমজান মাস আসতেছে, আমরা সুন্দর করে রোজাগুলি রাখবো, তারাবি নামাজ পড়ব। আপনারা জানেন সময় আমার শেষ। আমার পিতা মরহুম তাজ্জত আলী সাহেব ইন্তেকাল করেছেন। আজকেও বাবার কবরে জিয়ারত করে আসলাম। শুধু একা বাবার কবরে করে আসছি তা না, যারা মারা গেছে সকলের জন্যই করলাম, কারণ থাকি দূরে। খবর শুনি অমুক মারা গেছে, অমুক মারা গেছে, যদি একটু আগে শুনি চাতক পাখির মতো আসতে চায়। অনেকেই মারা গেছে, যদি আমি নাম বলতে যাই সময় অনেক লাগবে। এজন্য যারা মারা গেছে এদের জন্য খাস করে আমি আপনাদের কাছে দোয়া চাই। এলাকার যত মর্দে গান আছে সকলের জন্য দোয়া চাই, আল্লাহ তাআলা যেন আজকের মাহফিলকে ওসিলা করিয়া তাদের কবরে ইহার সবটুকু পৌঁছাইয়া দিয়া তাদের কবরের আযাব আল্লাহ তাআলা বন্ধ করে দেয় এবং তাদের কবরকে শান্তিময় করিয়া দেয়। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।